আমি এই বিয়া মানি না।
তবে রে
মারো, বেশি করে মারো বাবা, ভালো করে মারো। আপনারা সবাইও মারেন, ওরে এমন মারা মারো যাতে ওর দমটা নাকের আগে এসে থাকে।
কি করছো শান্ত?
করছি তো অনেক কিছুই, আপনি কোনটা শুনতে চান কর।
কয়বার শুইছস?
আমি চাইলে অনেকবারই শুইতে পারতাম।
ওকে ভালো করে দোয়া করে দেন।
হ্যাঁ, দোয়া করি তোমরা সুখী হও।
তাহলে কি আমরা এখন বিদায় নিতে পারি?
হ্যাঁ চলেন, গাড়িতে দিয়ে আসি।
চলেন, চলো রে বাবা, চল
চল।
এই, আমি ময়নারে যাইতে দিব না, ময়না কোথাও যাইব না।
না না, সামনের দিকে সরে যা বলছি, তা নাহলে এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
বল কি খারাপ হইব? কি করবেন আপনি? মাইরা লাইবেন? মাইরা ফালান, তারপরও আমার জবাব চাই।
কিসের জবাব?
আমি না হয় আপনার মাইয়ারে ভালোবাসি, এটা আমার অপরাধ, কিন্তু আবার বাপ মারে জুতার মালা পরায় পুরা গ্রাম ঘুরাইছেন, কান ধরায় উঠবস করাইছেন, তাগো কি দোষ ছিল? জবাব দেন, জবাব দেন।
তোর মতো কুলাঙ্গার ছেলেকে জন্ম দিছে, এটাই তোর বাপ মার অপরাধ।
তো আজকে কি দোষ ছিল? আজকে তো কোনো দোষ ছিল না, উল্টা আপনার মাইয়াই আপনাকে বাড়িতে আমগো আইতে কইছিল।
চৌধুরী বাড়ির মেয়ের দিকে তাকালে এইরকমই হয়, এটাই চৌধুরী পরিবারের রেওয়াজ।
রেওয়াজ, রেওয়াজ না, ঠিক আছে, আজকে আমিও দেখতে চাই আজকে চৌধুরী তার মায়ের আমার হাত থেকে কেমনে বাঁচায়। এই খবরদার, কেউ এক পা আগাইবেন না। আবার এই কুড়াল কিন্তু চৌধুরী বাড়ির একটা মানুষরও চিনে না। চলো আমরা আজকেই পালাই যাব, পালাই গিয়া তুমি আমি বিয়া করব, চলো।
বিয়ে?
হ্যাঁ বিয়া, ওরা তো তোমার জোর করে বিয়া দিছে, তুমি না আমারে ভালোবাসো?
আমি তোরে ভালোবাসি? আই ছোট লোকের বাচ্চা, তোর আমি কিসের জন্য ভালোবাসবো? তুই ভুলে গেছস তোর বাপ আমাদের বাড়িতে কাজ করে। আমার রুচির এত অধপতন হয়েছে যে তোর মতো ছেলের আমি ভালোবাসবো? তাছাড়া আমার বিয়ে হয়ে গেছে, ধর্ম মতে উনি আমার স্বামী।
না, আমি এই বিয়া মানি না, আমি এই বিয়া মানি না।
তবে রে
মারো, বেশি করে মারো বাবা, ভালো করে মারো। আপনারা সবাইও মারেন, ওরে এমন মারা মারো যাতে ওর দমটা নাকের আগে এসে থাকে। কিন্তু বাবা একেবারে মাইরা ফেলায় না, আমি চাই ও ধুকে ধুকে মরুক।
এই না হলে চৌধুরীর মেয়ে। ঠিক কথা বলেছিস মা। চলেন বিআই সাহেব, আপনাদের আগায় দিই।
চলেন।
আসেন, চল মা।
আপনি কি নেশা করেন?
হ, নেশা করি। নেশা না, সবই করি। কোনো সমস্যা? সমস্যা হইলেও কিছু করার নাই, আমি নিজেরে বদলাম না।
আমার কোনো সমস্যা নেই। যে জীবন আমি উৎসর্গ করে দিছি সে জীবনে নেশা করি আসুক আর যেই আসুক, এখন আর তা নিয়ে কোনো আক্ষেপ নেই।
কিছুই বুঝছ না তুই, তাই না? নাটক করস আমার লগে। ভাজা মাছটা উল্টা খেতে জানোস না। ওই বেটাকে
আপনি কি রানার কথা কইতেছেন?
কতদিনের সম্পর্ক?
ওর লগে আমার অনেক দিনের সম্পর্ক। আমরা দুজন দুজনে জান প্রাণ দিয়া চাইতাম, অনেক ভালোবাসতাম, কিন্তু আমি এখন আর বাসি না।
কি কি করছস সঙ্গে?
করছি তো অনেক কিছুই। আপনি কোনটা শুনতে চান কন?
কয়বার শুইছস?
আমি চাইলে অনেকবারই শুইতে পারতাম, কিন্তু রানার পোলা না।
তাহলে কি কি করছস?
ঘুরছি, সময় কাটাইছি, গল্প করছি।
যা রইছে, যা যা করার করছস, কোনো সমস্যা নাই। কিন্তু আজকের পর থেকে কোনো দিন যদি ওই পোলার সাথে কোনো প্রকার যোগাযোগ করার চেষ্টা করস, তাহলে আগে ওই পোলার কল্লা ফালামু, তারপর তোর।
কল্লা ফালাইবেন? ফালান না, আপনার আটকে রাখছে কে? এই জানেন কল্লা ফালান, ফালান না।
তুই হয়তো জানোস না, আমি জোড়া মার্ডারের দায়ে আট বছর জেল কাটছি। এসব আমার কাছে নতুন কিছু না।
আমি তো চাই কেউ আমার কল্লা ফালায় দিক। আমি তো এই দুনিয়াতে বাঁচতে চাই না।
তোর বাঁচা মরা এখন আমার হাতে। তুই মরলে আমার হাতেই মরবি, কিন্তু তুই মরার আগে আমি ওরে মারব।
না না, আপনার দোহাই লাগে, আপনি রানারে কিছু করেন না। ও তো একটা নিরীহ ছেলে, বিশ্বাস করেন ও কিন্তু আমার সাথে প্রেম করতে চায় নাই। আমি জোর করে ওরে আমার লগে প্রেম করতে বাধ্য করছি।
এবার তাহলে আমিও তোর লগে একটু জোর করে প্রেম করি।
এই মন একবার রানারে দিয়ে দিছি, সেই মন তো আর অন্য কারো দিতে পারব না। ছাড়েন, ছাড়েন কইতেছি। চুপ।